ফিরে এলো গাছের প্রাণ, প্রকৃতির ঝলকানো আয়না, গ্রীষ্মের স্পন্দন, বৃষ্টি। মাথার উপর স্পর্শিত চালে জলের প্রত্যেক ফোঁটা যেন ছন্দ ফিরিয়ে দিল আমার শব্দের। স্নিগ্ধ বাতাসের ছোঁয়া যখন কাঁপিয়ে তোলে ক্লান্ত ঘম্র দেহ, তখন ফিরে পাই যেন গানের তালের সাথে তাল মিলিয়ে নৃত্যকলা। প্রথম জলের ফোঁটা যখন স্পর্শ করে গ্রীষ্মের উত্তপ্ত খরা সম মাটি, ফুটে ওঠে মাটির গন্ধ, মনে হয় যেন মাতিয়ে তুলল মন প্রাণ। যদি পারতাম আতরের মতো এ গন্ধকেও বোতলবন্দি করতে, মাখিয়ে দেহে ঘুরে বেড়াতাম সারা বেলা। বজ্র যেন বকছে নামায়, ঠান্ডা লাগার ভয়ে ঘরকোনা হয়ে থাকায়। বাতাস যেন ডাকছে দরজায়, খোলো খোলো দুটি বাহু, বাহিরে এসে মিশে যাও প্রকৃতি মাঝে। কেমন যেন বাজছে আমার মন অজানা বাহুডোরে। প্রকৃতি থেকে শীতল হব, মন ভরাবো, মাতাল হব, কিন্তু শুধু নিয়েই যাব। দিয়েছি কি কিছু তারে? করেছি কি সম্মান গাছ বাঁচিয়ে? দিয়েছি কি প্রাণ জল বাঁচিয়ে? আমি পারছি না, পারছি না যেতে, গিয়ে মিশতে নিঃস্বার্থ করুণাময়ী প্রকৃতি মায়ের কোলে।